গুড ইভিনিং সবাইকে। আজকে রাতের বেলা পায়রার খোপে লাইটিং দেখাবো। তো এই যে দেখুন লাইটিংটা নতুন সিস্টেমে করা, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এলইডি লাইট সেটিং করা আছে খোপের মধ্যে।
এই নটটা ভালো।
এই যে দেখুন দূর থেকে মনে হবে টুনি লাইট লাগানো। তো এই যে দেখুন হেভি সেটিং, এই যে দেখুন লাইট লাগানো আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু পায়রা শখ করাবো, সব সেলের জন্য আছে। দেখুন পায়রাগুলো কেমন লাগে। আর এই যে খোপের মধ্যে দেখুন কত সুন্দর লাইটিং চলছে, এত সুন্দর লাইটিং দেখুন, একদম চমৎকার লাইটিং। আর এই সব পায়রা বসে আছে দেখুন, আবলোকের সাথে কালশিরা জোড়া, খুবই সুন্দর পায়রা। আর এদিকে দেখুন এই যে লাইট কিন্তু সুন্দর অসাধারণ। এই যে দেখুন ঢেউয়ের মতো কত সুন্দর। আর এই যে দেখুন এখানে বসে আছে এক সেট কালশিরা পায়রা, নিচে বাজি। এটা এগুলো শখের জন্য, এগুলো সেলের জন্য না, সেলের পায়রাগুলো দেখাবো এখনই। আর এই যে দেখুন বেলডাঙ্গার পায়রা। আর এই যে দেখুন সাদা পায়রা আছে এক সেট, দেখুন এই যে সাদা পায়রার,
একটা গলা খুলিব ডাকে শালা,
এই যে দেখুন চোখের কোয়ালিটি দেখুন।
ডাকছি ওটা
রাতের বেলায় মণি বড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে মাদিটা, এই যে হচ্ছে মাদিটা,
নটটা কি দাম আছে কলকাতা?
এই যে দেখে নিন সেটিং পেয়ার কি সুন্দর।
মাদি আছে মাদিটা তাকিয়ে
আর এই একটা পায়রা সেলের জন্য আছে, পায়রা শখ করুন। এই যে এটার নর পায়রা, লেজ ডিজাইন আছে, দেখি লেজটা দেখি। এই যে লেজ ডিজাইন করা আছে, মানে বাজি বেশি ওই জন্য লেজ ডিজাইন করা। ডানাটা দেখি। আর এই যে হচ্ছে পায়রার ডানা, দেখে নিন। যারা বাজির পায়রা খোঁজ করছেন তারা এই যে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে বাজির পায়রা। চলুন নেক্সট পায়রা দেখাই, আরও পায়রা আছে। এবার দেখুন একটা মাদি পায়রা আপনাদের শখ করাচ্ছি, লাল শিরা মুখের মধ্যে। এই দেখুন কোয়ালিটি, মাদি পায়রা, এটা সেল আছে। আড়াইশো টাকা দাম মাত্র পায়রাটার, দুশো পঞ্চাশ টাকা দাম। তো দেখে নিন পরের কোয়ালিটি, একদম উড়া খেলা গ্যারান্টি। দেখুন দেখুন কত সুন্দর পর আছে, একদম লম্বা শীষের পায়রা, যা লাগবে নিয়ে নেবেন। কারেন্ট চলে গেছে, যাই হোক পায়রা আমরা দেখাবো আপনাদেরকে ফ্ল্যাশ লাগিয়ে।
ভালো ম্যাডাম।
এই যে এই পায়রা দেখানো হলো একটু আগে, দেখে নিন।
নটটায় মাদিটা তুলে নিলে
আর চলুন একটা সবুজ পায়রা দেখাই।
বলছিলাম ওনাকে। হ্যাঁ উড়বে।
এই দেখুন সবুজ পায়রা, পাট্টা পায়রা, বাজির পায়রা, ঠিক আছে?
এই মাদিটা
বাজির পায়রা এরকমই হয়, কালার কিন্তু মোটামুটি হয়, অত সুন্দর হয় না কালার, কিন্তু কাজে খুব ভালো।
মাদিটা
বাচ্চা চরম বাচ্চা।
এই একটা বেলডাঙার পায়রা শখ করুন, মাদি পায়রা, বেলডাঙার থেকে পায়রাটা আনা হয়েছে, একদম এ ক্লাস পায়রা। দেখুন পায়রাটার কোয়ালিটি আপনাদেরকে দেখাবো ভালো করে। পায়ে মোজাটা দেখাবো প্রথমে। এই যে হচ্ছে পায়ে মোজা, আর হচ্ছে এই যে দেখুন পায়ের ভাঁজ, আর এই যে গেট আপ, হলুদ চোখের পায়রা। এই যে দেখে নিন, এই যে দেখুন হলুদ চোখ, কত সুন্দর মাদি পায়রা এটা। আর এর ডানাটা দেখবো, এই যে ডানাটা আছে এদিকে, এই যে ডানার কোয়ালিটি, নিচ থেকে পুরো খাড়া শীষে উঠে বাজি পায়রাটার, চরম বাজি আছে, পুরো শীষে বাজি পায়রাটার। আওয়াজ যেরকম, টান সেরকম, উড়া সেরকম। লেজটা দেখি কেমন, লেজ কিন্তু ওই যে ডিজাইন করা আছে, মানে খেলার চাপ বেশি বলে এরকম করা কাটা আছে। এই পায়রার ওভারঅল। আর এই যে হচ্ছে নর পায়রাটা, দেখুন বেলডাঙার পায়রা এরকমই হয়, এই যে আনকমন কালার হবে, পায়ে মোজা হবে, এরকম হলুদ চোখ।
এই মাদিটা ডাকে।
এগুলোই হচ্ছে বেলডাঙার পায়রা। দেখে নিন যারা দূর থেকে দেখছেন ভিডিওগুলো, যে দেখে নিন, এ হচ্ছে বেলডাঙার পায়রা, অরিজিনাল বেলডাঙার পায়রা এরকমই হয়, ঠিক আছে। এই যে হচ্ছে ব্যাপার। তো পায়রাটার পরটা দেখাবে আমাদের, এই হচ্ছে পায়রার পর, দেখে নিন, পরে কিন্তু গ্যাপ নেই, আর বগল খুব বড় বগল।
বাহ, খুব সুন্দর পটটা।
এই যে নয় পরের পাটটা আছে, নয় পরের শীষে বাজি এবং উড়া আছে পায়রাটার, ঠিক আছে। এই যে দেখুন, ঠিক আছে। তো এই হচ্ছে পায়রা, এই হচ্ছে দেশি লাইনের পায়রা।
এই মারামারি করছে। এই তো এই মাদিটা আগে।
এই যে দেখুন মাদিরা দাঁড়ানোর স্টাইলটা দেখুন, মানে একটা পারফেক্ট ভালো লেভেলের পায়রা কিন্তু এরকমই হয়, সামনে মোটা পিছন চিকন, খুবই স্ট্যান্ডার্ড। যারা পায়রা সিনিয়র লোক আছেন তারা বুঝে গেছেন যে পায়রাটার কোয়ালিটি কী আছে। দেখে নিন, খুবই সুন্দর পায়রাটা। এবার দেখাবো সবুজ পায়রা দেখাবো। এই একটা সবুজ মাদি আছে, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা একদম নর্মালি ওড়ে পায়রাটা, সবুজ মাদি পাঁচ থেকে ছয় ঘন্টা উড়া আছে। এটা একদম দেশি ব্লাড লাইনের পায়রা, একটা দুটো বাজি আছে কিন্তু পাঁচ ছয় ঘন্টা একদম চরম উড়া পায়রা। এটা হচ্ছে এই খোপের সব থেকে টপ পায়রা, দেখে নিন ভালো করে এ কোয়ালিটি। এই যে হচ্ছে চোখ দেখুন, মানে নর্মাল দেখতে কিন্তু চোখ মুখ, ঠিক আছে, এর মধ্যেই আছে সব বিষয়, দেখুন ভালো করে। এই যে, আর এই যে হচ্ছে, এই যে হচ্ছে নর পায়রাটা, এবার দেখাবো বেলডাঙ্গা চটিয়াল পায়রা। এই যে দেখে নিন বেলডাঙ্গা চটিয়াল পায়রা, সাদা রঙের পায়ে মোজা দেখুন। আর এই যে দেখুন এর মুখটা দেখুন চটিয়াল, ঠিক আছে, কালো চোখের, একদম নিচ থেকে বাজি এটা, আপনারা এসে দেখে নেবেন, নিচ থেকে বাজি দেখবেন, তারপরে কথা হবে। দেখে নিন পায়রা কোয়ালিটি। এর সাথে জোড়া আছে, এটা লাল আছে, লাল চটিয়াল। তো এই যে হচ্ছে লাল চটিয়াল দেখুন, বেলডাঙ্গার পায়রা, ঠিক আছে, বেলডাঙ্গার পায়রা। এই যে দেখুন লেজ, এটা হচ্ছে বেলডাঙ্গার পায়রা। তো এর সাথে একটা সেট আছে, এই যে দেখে নিন এর সাথে একটা সেট। এবার আমরা দেখাবো একদম খুব পুরনো লাইনের পায়রা, পুরো জাত বেলডাঙ্গা। প্রথমে দেখাবো একটা ফেসা নর, তারপরে দেখাবো জ্যাক মাদিটা। এই যে ফেসা নরটা প্রথমে দেখুন, এটা হচ্ছে ফেসা নর, শীষে বাজি এবং উড়া। সাড়ে তিন চার ঘন্টা কিন্তু এ পায়রা নর্মালি ওড়ে। এই হচ্ছে চোখ, কাঁচা হলুদ চোখ, চোখ কভার করে নিয়েছে, মনিটা সামনের দিকে ঝোঁকানো। আর এই হচ্ছে কালার, দমের পায়রা, ঠিক আছে, এগুলো দমের পায়রা, চার ঘন্টা পাঁচ ঘন্টা এসব পায়রা দম করে দেয়। নর্মাল খাবার একদম, চাল গম খাইয়ে এই পায়রা এরকম ওড়ানো হয়, কোনো ভালো মন্দ খাওয়ানোর দরকার নেই। আর এই যে হচ্ছে বেলডাঙ্গার অরিজিনাল পায়রা, এই দেখতে পাচ্ছেন বেলডাঙ্গার পায়রা কিন্তু এরকমই হয়। এগুলো হচ্ছে অরিজিনাল বেলডাঙ্গার পায়রা, একদম অরিজিনাল। পায়ে মোজা এরকম দেখতে আনকমন হবে, ঠিক আছে। এই চোখের পট্টি এরকম একটু হবে, ডিপ চোখের পট্টি হবে। এই দেখে নিন ভালো করে হলুদ চোখের পায়রা, এর মুভমেন্টটা দেখে নিন, সামনে কতটা মোটা, পিছনটা একদম চিকন, ঠিক আছে, খুবই বেস্ট পায়রা। এই যে পায়রা, এর সাথে সেট আছে এটা, দেখুন কি চমৎকার সেট। এই পায়রাটার জন্য একটা পরবর্তীতে একটা পায়ে মোজা একটা জ্যাক নর আনা হবে, এটা মাদি পায়রা।
এই ডবল মার।
এবার যে মাদিটা দেখাবো এটা হচ্ছে একটা কালদম মাদি, হাত বাজির পায়রা, নিচেই বাজি। এই অন্ধকার দেখুন, অন্ধকারের মধ্যে পায়রাটার বাজি দেখানোর চেষ্টা করবো, যদি বাজি দেয় তো দেখুন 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 দাঁড়াচ্ছে পায়রাটা। চলুন আরেকবার ছেড়ে দেখবো।
নর্মালি
ওই দেখুন বাজি দিল পায়রা ছাড়ার সাথে সাথে।
ক্যাপচার হয়নি,
ক্যামেরা ওঠেনি, আবার চেষ্টা করবো দেখানোর।
আস্তে করে ছাড়লেই হবে কাজের।
জাস্ট হালকা করে তুলে দে।
মাঝখানে যা, ওই ফাঁকা যা, ওই ফাঁকা যা, একদম ফাঁকা মাঝখানে যা। হুম,
মাথা চলে যাচ্ছে এটা,
ওই ওইদিকে আলো আলো থাকা, আলো থাকলে হবে না।
অন্ধকার হয়ে গেছে না।
হাঁপিয়ে গেছে পায়রাটা এখন। হ্যাঁ,
গরম বাজি, গরম বাজি।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এর মধ্যে একটা টুইস্ট আছে দাদা।